আগাম প্রস্তুতির জন্য কিন্তু এক ভাই আমাদের কাছ থেকে ছয় হাজার চারা নিচ্ছে, আর সেটা আমরা ডেলিভারির জন্য এই যে দেখতেছেন আমরা যে চারাগুলা, যেটাতে আপনি মিথ্যা স্বপ্ন নয়, বাস্তবতাটা জানতে পারবেন বা বাস্তব চাষ সম্পর্কে আপনার অভিজ্ঞতা বাড়বে। সরাসরি যে চারাগুলা ডেলিভারি করতেছি একেবারে মাঠ থেকেই, এই যে দেখতেছেন আমাদের পুরাতন জমি থেকে এ সকল চারাগুলা প্রায় বাইশ পঁচিশ হাজার চারা, হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে বেটার ফলন আপনি অবশ্যই পেতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একেবারেই আগাম প্রস্তুতির জন্য কিন্তু এক ভাই আমাদের কাছ থেকে ছয় হাজার চারা নিচ্ছে, আর সেটা আমরা ডেলিভারির জন্য এই যে দেখতেছেন আমরা যে চারাগুলা কাটতেছি, সেই চারাগুলা কিন্তু সরাসরি আপনাদেরকে একটু দেখানোর জন্য একেবারেই সরাসরি মাঠ থেকে এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু এরকম লতি দুইটা তিনটা থাকবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির যে চারা সেই চারার একটা অন্যতম বৈশিষ্ট্য। আপনি একেবারে ছোট বড় যে কোনো সাইজের চারাই দেখেন না কেন, প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতি আপনি দেখতে পারবেন।
বিশেষ করে আমার যেই জায়গাগুলো আছে আর নিজস্ব কিছু শেয়ারে কিছু বা লিস্ট নেওয়া, সব প্রত্যেকটা জায়গাতেই আসলে নিজের পর্যবেক্ষণ করাটা সবসময়ের জন্য সম্ভব হয়ে ওঠে না। তা আমি বেসিক্যালি এমন জিনিসগুলো আপনাদেরকে দেখাতে চাই যেটাতে আপনি মিথ্যা স্বপ্ন নয়, বাস্তবতাটা জানতে পারবেন বা বাস্তব চাষ সম্পর্কে আপনার অভিজ্ঞতা বাড়বে।
এই যে দেখতেছেন ম্যাক্সিমাম চারার গোড়াতেই কিন্তু লতি, আর সর্বোচ্চ সেরা মানের চারাটাই আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি আছে, আর এটা আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখতেছেন ইতিমধ্যে আমাদের চারা কাটিংয়ের কাজগুলো মোটামুটি শেষ পর্যায়ে। টোটাল এই যে পুরাতন একটা জমি যেখানের মাতৃগাছগুলা কিন্তু আগেই আমরা কেটে ফেলছি, আর শুধুমাত্র চারাগুলাই রাখা। আর এখান থেকে একেবারে সুষ্ঠুপুষ্ট যেই চারাগুলা, অর্থাৎ যেই চারাগুলাতে মাত্র দেড় মাসের ভিতরে ফলন আসবে, আমরা সেই চারাগুলাই কিন্তু ডেলিভারির জন্য মোটামুটি রেডি করছি, যে দেখতেছেন। যার কারণেই কিন্তু আমি অতিরিক্ত ফলন যে সকল জমিতে আছে সেই জমিগুলো দেখাই না, কারণ অনেকেরই আছে যারা এই অতিরিক্ত ফলন দেখে চাষে উদ্বুদ্ধ হয়ে বা চাষের জন্য পরিকল্পনা করে পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হতে হয়। তা আসলে কোন ভিডিওটা আপনাদেরকে দেখাইলে সুবিধা হবে আপনার চাষের জন্য, আমি সেই জিনিসটা চিন্তা করি, কোনটা দেখে আনন্দ পাবেন এইটা আমি চিন্তা করি না। আর যার কারণেই কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন একটা জমি থেকে আপনাদেরকে দেখানো যে এই যে চারার মজুদগুলা দেখতেছেন, এখানে প্রায় বাইশ পঁচিশ হাজার চারা আছে। আর এই চারাগুলা কিন্তু আমরা ডেলিভারি করতেছি বা ডেলিভারি করি, যেটা প্রতিনিয়ত আপনারা আমার ভিডিও দীর্ঘদিন যাবৎ যারা দেখেন তারা অবশ্যই দেখছেন যে আমি একেবারে ছোট্ট সাইজের যেই চারাটাও ডেলিভারি করছি বা করি, সেটারও কিন্তু গোড়াতে দুইটা একটা তিনটা এরকম লতি ইনস্ট্যান্ট থাকে।
এক ভাইজানের যাবে ছয় হাজার, আর একজনের আছে বারো হাজার। ইন টোটাল এই ধরনের ডেলিভারি কিন্তু আমরা ইতিমধ্যে দেওয়া শুরু করতেছি, যেহেতু সামনেই অনেকেরই আছে ফসলি জমিগুলা ফাঁকা অবস্থা আসবে বা ধানটা কাটার পরে কিন্তু জমিটা ফাঁকা অবস্থাতে পাওয়া যাবে। তো অনেকে আছে যারা একটু অগ্রিমভাবেই কিন্তু চাষে পরিকল্পনা করতেছে বা একটু আগামভাবেই, যেহেতু সামনে রমজান, আর রমজানে কিন্তু লতি কচু বা এই কচুর লতির যে দামটা, এটা কিন্তু আসলেই অন্য সকল তরকারির তুলনায় অনেক বেশি থাকে, সত্তর আশি নব্বই একশো টাকা কেজি হয়ে থাকে। আর যার কারণেই রমজানে ফলন পাওয়ার উদ্দেশ্য করেই কিন্তু একটু আগামভাবে এই যে এই সকল ভাইরা আমাদের লতি কচু চাষ করতে যাচ্ছে, আর তাদের জন্যই কিন্তু এই যে দেখতেছেন আমাদের অসংখ্য চারা। আর সরাসরি আমি মাঠ থেকে আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য, দেখেন আমি একেবারে ছোট্ট সাইজেরও যদি চারাটা দেখাই, সেইটারও দেখতেছেন এই যে গাছের গোড়াতে দুইটা তিনটা লতি অলরেডি বের হয়ে আছে। আর এরকম চারাগুলাই কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। এই যে দেখেন এটাও কিন্তু ছোট সাইজের চারা, তারপরেও তিনটা চারটা লতি এই যে অলরেডি হয়ে আছে। আর এই ধরনের চারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন বা একটু আগাম প্রস্তুত যারা নিতে যাচ্ছেন লতি কচু চাষের জন্য, আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে যোগাযোগের মাধ্যমে এই সকল চারাগুলা সংগ্রহ করে নিতে পারেন, যেটা সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানের যে মাদার গাছগুলা, সেগুলা কিন্তু কেটে অলরেডি বিক্রি করা হয়ে গেছে। অর্থাৎ আমার যেই মাদার গাছের অবশিষ্ট অংশগুলা বা মাদার গাছটা, সেটা কিন্তু দশ মাসের বেশি বয়স পর্যন্ত আমার এই জমিটাতে থাকছে। আর সেইটারই অবশিষ্ট যেই চারাগুলা, সেই চারাগুলাই কিন্তু এই যে দেখতেছেন, মানে আমার প্রত্যেকটা মাদার গাছের যে অবশিষ্ট অংশ, এই যে দেখেন এখানে কিন্তু মাদার গাছ নাই, এখানেও মাদার গাছ নাই, শুধুমাত্রই চারা আছে। এই যে দেখতেছেন মাদার গাছগুলো অলরেডি কেটে আমাদের বিক্রি করা হয়ে গেছে, শুধুমাত্রই চারাগুলা রাখা আছে। আর এই চারাগুলাকে আমরা যেই চারা উৎপাদনের যে প্রক্রিয়া, সেভাবে করেই কিন্তু মোটামুটি রেডি করি। আপনাকে যদি আমি একেবারে ছোট্ট সাইজের কিছু চারা টারা দেখাই, যেটা একেবারে কাছ থেকেই, এটা পানি ঘোলা হয়ে গেছে, আমি একটু এইটা দেখাই। এই যে দেখতেছেন, এটা থেকে কিন্তু এই যে লতির একটা কাণ্ড, এই যে লতির একটা কাণ্ড, এগুলা দেখা যায়। আসলে এই যে এইভাবে রেডি করতে হবে আমাদেরকে, যার জন্য কিন্তু মোটামুটি এখানে আমাদের একটা খরচ আছে, পরবর্তীতে ট্রিটমেন্ট, এটার যে পরিচর্যা, যার কারণে আমরা এই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট চারা, আমি যাদের সাথে লেনদেন করছি বা চারাগুলা কেনা বেচা করি, আমি কিন্তু বলে দিই যে ভাই আমার চারা খুব বেশি বড় না, তবে যেই চারাটাই পাবেন প্রত্যেকটা গাছের গোড়াতে দুইটা তিনটা লতিও পাবেন। যেহেতু সামনেই ধান কাটা শেষ হলে কিন্তু ফসলি জমিগুলো অনেকটা ফাঁকা অবস্থাতে পাওয়া যাবে। আর এই সময়টাতে কিন্তু অনেকে এই ধরনের নতুন চাষের একটা পরিকল্পনা আছে। অনেকে প্রশ্ন করে যে ভাই ভালো চারাটা কিভাবে দেখে বা কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করব, আর যার জন্যই কিন্তু আমাদের সরাসরি পুরাতন জমি থেকে আপনাদেরকে ভিডিও দেখানো।
যেহেতু সামনেই রমজান, আবার ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে পাওয়া যাবে, সুতরাং যারা চাচ্ছেন একটু আগামভাবে চাষটা শুরু করতে, আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে গাছে লতি আছে এমন সকল চারাগুলাই কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতেছেন। তো প্রিয় দর্শক, যারা আছেন এই ধরনের চাষের জন্য পরিকল্পনা করতেছেন বা ইচ্ছা আছে, আপনারা চাইলেই কিন্তু চাষ পদ্ধতি, সার ওষুধ দেওয়ার নিয়ম যাবতীয় সকল কিছুই আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। মানে আপনার চারা রোপণের যেই চারা চেনার যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো যেন আপনি জেনে শুনে তারপরে চারা রোপণ করতে পারেন। আর এটা প্রথমত রোপণ করার পরে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু লতি আসা শুরু হয়ে যায়, আর যেটা একটানা দশ মাস পর্যন্ত আপনাকে ফলন দিতে সক্ষম। এ কারণেই কিন্তু বর্তমানে সময়ের সেরা চাষ যশোরের লতিরাজকে বলা হয়। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করছেন, আর নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর চাষ পদ্ধতি সম্পর্কে যত রকম তথ্য বা পরামর্শ লাগে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি সমস্ত কিছুই জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।